আপনার কি এখন শনির সাড়ে সাতি চলছে? এখন বর্তমানে তিনটি রাশি সাড়ে সাতি চলছে, যথাক্রমে মকর, কুম্ভ এবং মীন, তিনটি রাশির সাড়ে সাতি চলছে। তো এই তিনটি রাশির ব্যক্তিদের যদি কোনোভাবে শনির জন্য শনির সাড়ে সাতিতে কিছু প্রবলেম হয়ে থাকে, তাহলে অবশ্যই করে শনির প্রতিকার করা দরকার। তার জন্য কোনো রত্ন প্রতিকার কিন্তু আবশ্যক নয়। এছাড়াও এই তিনটি রাশি বাদে বাকি যে নটি রাশি আছে, সেই নটি রাশির মধ্যে কিছু কিছু রাশির সমস্যা শনির জন্য আসছে, তো তারাও শনির জন্য এই প্রতিকারটা করতে পারেন। শনির এই প্রতিকারটা কোনো রকম ব্যাকফায়ার নেই, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া নেই যে এটা করলে কোনো খারাপ কিছু হতে পারে, বরং উল্টে শনির জন্য আরো ভালো হবে এটা। যাদের শনি একটু হলেও দুর্বল আছে তাদের শনি স্ট্রং হয়ে যাবে। তো করতে কি হবে? কিছু কিছু ব্যক্তিরা শহরে থাকেন, তো তাদেরকে অবশ্যই করে খেয়াল রাখতে হবে। আপনারা যারা শহরে থাকেন তারা চিড়িয়াখানায় যেতে পারেন, অথবা যদি আপনার আশেপাশে কোনো রকম জঙ্গল টাইপ জায়গা থাকে যেখানে হেঁটে যাওয়া সম্ভব, অথবা এমন কোনো ঝোপালো রাস্তা অথবা গ্রামগঞ্জের দিকেও আপনি যেতে পারেন যেখানে ঝোপালো রাস্তা পাবেন, সেই সব জায়গা দিয়ে যদি আপনি মিনিমাম উনতিরিশ মিনিট হেঁটে যেতে পারেন, তাহলে আপনার শনি আপনাকে ভালো রেজাল্ট দিতে শুরু করবে। কিরকম?